কত সুন্দর হয়েছে আর কত কম সময়ের মধ্যে কম মশলা দিয়ে কিন্তু আমি কাবাবটা তৈরি করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি এসেছি আপনাদের সঙ্গে আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হলো হাড়িয়া কাবাব। তো এই কাবাবটা বানানো খুবই সহজ আর খুবই কম মশলা দিয়ে কিন্তু কাবাবটা তৈরি করা যায়। তো অন্য কোনো কাবাবের মতো কোনো পোড়া ভাজা কোনো ঝামেলা ছাড়াই কিন্তু কাবাবটা তৈরি হবে। তো কাবাবটা তৈরি করার জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হলো হাড় এবং চর্বি ছাড়া মাংস। তার জন্য আমি হাড় আর চর্বি ছাড়া মাংস নিয়ে নিয়েছি। তো প্রথমেই আমি যেটা করব, মাংসটাকে কাবাবের শেপ করে কেটে নেব। তো আমার ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। মাংসগুলোকে আমি একটা ছুরির সাহায্যে এরকমভাবে পাতলা পাতলা করে একদম কেটে নেব। কাবাব করার জন্য মাংসগুলোকে এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে, এরকম লম্বা লম্বা করে। তো একটা পিসকে এরকমভাবে পাতলা পাতলা করে আমি কেটে নিলাম। তো বাকিগুলো সব আমি এরকমভাবে পাতলা করে কেটে নেব। মাংসগুলো আমার সব কেটে নেওয়া হয়ে গেল। তো দেখুন কিভাবে মাংসটা কাটতে হবে, এরকম কিন্তু পাতলাভাবে কিন্তু মাংসগুলো কেটে নিতে হবে কাবাব করার জন্য। আমি সব মাংসগুলো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এবার আমি বাকি কাজগুলো করব। এখানে একটা আমি কড়াই বসিয়ে দিলাম। তারপর দেব এখানে আমি এক বাটি কাঁচা ধনে নিয়েছি, দেখুন এক বাটি ধনে এখানের মধ্যে দিয়ে দিলাম। তারপর ওই বাটিরই হাফ বাটি আমি মৌরি দিয়েছি, সেটাও আমি দিয়ে দেবো। ও কতগুলো এলাচ, দারচিনি। তো আমি এখানে দুটো দারচিনি নিয়েছি, দারচিনিটা একটু ভেঙে দেব। তারপর সমস্ত মশলাগুলোকে একসঙ্গে একটু তাওয়াতে একটু গরম করে নেব, বা ভাজবো না, একটু মানে একটু হাতে যেরকম এরকমভাবে লাগলে যেমন গরম লাগে সেরকমভাবে একটু গরম করে নেব। তো এটাই হলো মানে একদম কাবাবের পারফেক্ট মশলা। এই মশলাটা যদি ঠিকঠাক হয় না, যে কোনোভাবে যদি কাবাব বানা হয় একদম টেস্টি হবে। তো এই মশলাটাই কিন্তু একদম আপনারা দেখে নেন মশলাটা কিভাবে আমি কাবাবের তৈরি করছি। তো আপনারাও বাড়িতে কিন্তু এরকমভাবে মশলাটা তৈরি করবেন, দেখবেন কাবাব বানিয়ে কতটা টেস্টি হয়। তো এবার আমি মশলাটা একটু গরম করে নেব। সমস্ত কাঁচা মশলাগুলো আমি একটু গরম করে নিলাম। এরকম এরকমভাবে গরমটা করে নিতে হবে, তাহলে কি হবে, গুঁড়োটা গুঁড়ো করার সময় একদম সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেব। মশলাগুলো গুঁড়ো করার জন্য আমি এখানে একটা মিক্সারের জার নিয়েছি। তো জারের মধ্যে আমি মশলাগুলো সব দিয়ে দেব। তারপর এটা একদম মিহি করে গুঁড়ো করে নেব। মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, এই দেখুন। তো এরকমভাবে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এখানে আমি একটা কোটো নিয়েছি, কোটোর মধ্যে মশলাটা ঢেলে নেব।
এবার একটা ঢাকনা লাগিয়ে রেখে দেবো। এবার বাকি কাজগুলো আমি করব। এবার আমি কেটে রাখা মাংসগুলো নিয়ে নিলাম, ভালো করে একটু ধুয়ে নিলাম। তারপর এর মধ্যে একে একে মশলা অ্যাড করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চা চামচ আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, একটু চিনি দিয়ে দিলাম, একটা স্বাদটা ভালো হবে আরও বেশি, তার জন্য সামান্য পরিমাণে একটু চিনি দিলাম। এবার দেব আমি কাবাবের মশলা। তো এখানে এখান থেকে আমি এই চামচার এক চামচা কাবাব মশলা দিয়ে দিলাম। এবার দেব এক চামচা টক দই। তো সবসময় তো বাড়িতে টক দই থাকে না, টক দই না থাকলে কিন্তু এখানে কাগজি লেবুর রসও দেওয়া হবে। সমস্ত মশলাগুলোকে এরকমভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, যাতে সমস্ত মশলা সমস্ত মাংসের গায়ে লেগে যায়। এরকমভাবে মশলাগুলো সবাই মেখে নিলাম। এবার একটা আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট ঢেকে রাখা হয়ে গেছে। এবার আমি দেব এখানে একটা একদম কচি দেখে একটা পেঁপে নিয়েছি, তো এই পেঁপেটার আঠাটা আমি একটু দিয়ে দেব। আঠাটা একটু বের করে নেবো আগে, তারপর দেব। আঠাটা বেরিয়ে গেছে দেখুন, এই দেখুন সাদা দুধের মতো। তো মাংসটাতে আমি আঠাটা ভালোভাবে মেখে দিলাম। এই আঠাটা দিলে কি হয়, মাংসটা খুব তাড়াতাড়ি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এবার আমি আমার বাড়িতে গাছ ছিল, তাই আমি একটা কচি দেখে পেঁপে পেলাম, আঠাটা দিলাম। তো সবার বাড়িতে তো আর গাছ থাকবে না, তখন বড় পেঁপেও হলে কিন্তু এই খোসাটা একটু বেটে দিয়ে দিলে কিন্তু কাবাব খুব সুন্দর হয়। তো এর মধ্যে আমি দিয়ে দেবো এবার তেল। তো এখানে আমি সর্ষের তেল দিচ্ছি। তো আপনারা যে কোনো রান্নার তেল দিতে পারেন, তবে কাবাব করতে গেলে সর্ষের তেলেই বেশি ভালো, কাবাবের টেস্টটা বেশি ভালো হয়। এতটা পরিমাণ তেল দিলাম। তো এটাকেও আমি হাত দিয়ে মেখে নেব। এরকম মেখে নেওয়া হয়ে গেছে। তো মাংসটা দেখুন, মশলা সমস্ত মশলা মেখে নেওয়ার পর এবার আমি কি করব, যেহেতু এটা হাঁড়ি কাবাব, হাঁড়িতেই বানাতে হবে, তাই একটা হাঁড়ি নিয়ে নেব। এখানে আমি একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িটার তলায় একটু সর্ষের তেল দিয়ে দেবো, সামান্য পরিমাণ একটু দেব। তো এবার আমি কাবাবগুলো একটা একটা করে হাঁড়িটার মধ্যে সাজিয়ে নেব। এরকমভাবে কিন্তু একটা একটা করে কাবাবের পিসগুলো সাজিয়ে নিতে হবে, তাহলে ভালোভাবে কাবাবটা তৈরি হবে। পুরো হাঁড়িটাতে আমি সাজিয়ে নিচ্ছি।
সমস্ত মাংসগুলো আমি হাঁড়ির তলায় সাজিয়ে নিয়েছি। এবার যে একটু মশলা আছে এটাকে মুছে এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি কোনো পানি দেব না, কিন্তু একটুও পানি দেব না। এবার আমি একটা ঢাকা দিয়ে এটা আমি এবার রান্না করব। গ্যাসের চুলোয় যেহেতু আমি কাবাবটা বানাবো, তাই গ্যাসের চুলোটা জ্বালিয়ে আমি হাঁড়িটা বসিয়ে দিলাম। এবার এটা আমি একদম হালকা করে দেবো, একদম হালকা আঁচে কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট আমি কাবাবটা রান্না করে নেব। আর এদিকে দেখুন আমাদের বিড়ালটা কেমন দুধ খাচ্ছে। ঢাকাটা কিন্তু আমি একবারও খুলবো না, একদম পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকাটা খুলবো। পনেরো মিনিট পর আমি একবার ঢাকনাটা তুলে দেখব। তো দেখুন কতটা পানি বেরিয়েছে। তো আমি কিন্তু একটুও পানি দিইনি, তো এই পানিতেই কিন্তু মানে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর এক এমন একটা সুন্দর সুগন্ধি বেরিয়েছে যেন মনে হচ্ছে এখনই কাবাব হয়ে গেছে। তো আবারও আমি ঢাকা দিয়ে আরও দশ থেকে পনেরো মিনিট পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। আরও দশ মিনিট পর আমি দেখব। তো দেখুন পুরো শুকিয়ে গেছে, পানিটা পুরো শুকিয়ে গেছে, একদম চটচটে হয়ে গেছে। এবার আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দিলাম। এবার আমি নামিয়ে নেব। কাবাবটা হয়ে গেছে, দেখুন একটুও রস নেই। তো এবার আমি হাঁড়িটা নামিয়ে নেব। এই হলো আজকের আমার হাঁড়ি কাবাব রান্না। তা দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে। তো একটা প্লেটে আমি তুলে দেখাচ্ছি, একদম শুকনো হয়ে হয়েছে। হলো আজকের আমার রান্না হাঁড়ি কাবাব। তা দেখুন কাবাবটা কত সুন্দর হয়েছে, আর কত কম সময়ের মধ্যে কম মশলা দিয়ে কিন্তু আমি কাবাবটা তৈরি করলাম। তা আপনারাও কিন্তু বাড়িতে খুব সহজেই কম তেল মশলা দিয়ে কাবাবটা তৈরি করতে পারবেন। এটা খেতে অনেক বেশি সুন্দর হয় আর বানানো খুব সহজ। আর দেখুন কতটা নরম হয়েছে, এই দেখুন। তো এটা যে কেউ বানাতে পারবে। তো আমার এই কাবাবের রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। আর এরকম ধরনের নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।